ঝিঙা কত করে?
চল্লিশ।
মিষ্টি কুমড়া
দশ টাকা।
কই ঝিঙা দেখি। করেন ছয়শো গ্রাম হবে হবে।
হ্যাঁ হুম না ভাই, পারলে বলতে লাগতো না, পারলে বলতে লাগতো না।
আরে করেন তো ব্যাং একটা দাম কমায় না কিছু না। হ্যাঁ এই যে সবজি নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখলেই বিছানা তুলে নিলাম, আর বিকি হচ্ছে বেরিয়ে গেছে, আর মা তার আগে হচ্ছে সবজি চলে এসেছিলো, সবজি নিল, দেখলেই তোমরা। তো দেখা যাক আজকে কী রান্নাবাড়ি হয়। আর আজকে তোমরা হয়তো বলতে পারো এত গরমে আবার কম্বল কেন, কারণ এই দুদিন থেকে আবার দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মেঘলা হয়েছিল, তো ভোরের দিকে ওই কম্বল কম্বলটা টেনে নেওয়া হয়, ওই আলনার থেকে নিয়ে আবার গায়ে দিয়ে শুয়ে থাকি, কারণ এদিকে আবার ফ্যান চলে, আর ফ্যান বন্ধ করলে বিকির লাগে গরম, তো ওর জন্য দেখি ও টান টানছে আস্তে আস্তে, ও দুদিন থেকে দেখছি। আর এই যে চাদরটা যে দেখলে, ওই চাদরটা তো প্রথমে গায়ে দিয়ে রাখি হালকা করে, কারণ আমার শোয়ার সময় কিছু না কিছু গায়ে লাগে, তো ওই কম চাদরটা গায়ে দিয়ে রাখি। ভোরের দিকে যখন ঠান্ডা লাগে তখন ওই যে কম্বলটা গায়ে দিই। তো জায়গা নেই, তো ওখানে আবার এই বিছানাতেই ভাঁজ করে রেখে দিলাম। তোমরা কিন্তু আবার কেউ কিছু বলো না যে কম্বল কেন আবার, কারণ এই দুদিন না আবার একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু মেঘলা ছিল ওর জন্য। তো দেখা যাক, চলো আজকে কি রান্নাবাড়ি হয়, মা কি করছে এখন, চলো দেখি। আমি আমিও জানি না কি সবজি নিয়েছে, দেখে আসি চলো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তা আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি সকালবেলায় উঠেছি, উঠে মানে দুই রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, যদিও বা লাল চা। তারপরে উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে চলে এসেছি সবজি নিয়ে। সবজি নিলাম এখানে হচ্ছে ঝিঙা, পটল, বেগুন, লেবু, আলু, রসুন, এই নিলাম সবজি। আর শাক ভালো পাই নাই, অনেকদিন ধরে শাক করি না। রিয়ার বাবা একটু মনক্ষুণ্ণ হয়েছে, শাক করতে পারি না। আসলে শাকগুলো ভালো পাই না, ভালো লাগে না, হুম খসখসা শুকনো শুকনো, এর জন্য আর নেওয়া হয় না। তো ঘরে এখন লাউ শাক আছে, লাউ গাছ তো কাল পরশু কেটে দেবো। তো ভাবলাম অনেক ডাল ছেটে দিয়েছি, তো ভাবলাম দুই একটা যদি পাতা পাই নিয়ে তাহলে বাটা করে দেবো। তাহলে এই যে কয়েকটা পাতা পেয়েছি সামনের থেকে, এটা নিয়ে রিয়ার বাবাকে বাটা করে দেবো। আর ওখানে ভাত বসিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আজকে তো ডালই হবে, কালকে যেহেতু মাছ খেয়ে নিয়েছি, আজকে তো মাছের আশা করা যাবে না। হুম ডাল করব আর এই শাক বাটা করবো। আর দেখি কি কি সবজি করি না করি, না হলে পটল ভাজা করে রেখে দেবো, ডাল পটল ভাজা। আর ডিম আনতে বলবো বিকিকে, নাইলে ডিমের অমলেট করে করে দেবো। তো চলো রান্না করতে থাকি। ভাত হয়ে গেছে, এই যে ডালও হয়ে আসছে।
তো আমার পাতা ভাজা হয়ে গেছে, পাতাগুলো একটু খসখসে ধরনের হয়ে গেছে, ভাজা ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম বাটা করে দিই। তো এই যে মিক্সিতে বাটা করে দিচ্ছি। আর তখন তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি, পরে গিয়ে আমি লতি নিয়েছিলাম, সেই লতির কথা বলতে ভুলে গিয়েছি। তো আজকে মেয়ে আসার কথা আছে, হয়তো রান্নার শ্যুট আছে, পরে মেয়েকে দিয়ে লতি ও খুব সুন্দর করে কাটে, আমরা কাটলে যদি আবার একটু আঁশ থাকে, ও এত সুন্দর লতি কাটে, মানে আঁশ টাশ কিচ্ছু থাকে না, সুন্দর করে কেটে দেয়। তো ও আসলে রাত্রেবেলা ওকে দিয়ে কাটিয়ে রাখবো, কালকে রান্না করবো লতি। তো চলো আজকে পাতাটা বেটে নিই। আজকে এই যে বললাম না, লাস্টে মানে ডাল আর পটল ভাজা করতে হবে, ডাল আর পটল ভাজা। আর বিকিকে বলে দেবো ও কাছ থেকে আসার সময় ডিম নিয়ে আসতে, আর নাহলে আমি যাবো দোকানে গিয়ে একটু ডিম নিয়ে আসবো, ডিমের অমলেট করে নেবো। আর ডালও কম করেছি, ডালও কম করেছি আজকে। কি হয়েছে আজকে ডালও নেওয়া কম হয়ে গেছে, যা রাতে নাহলে ভাজা ভাত করে নেবো। আজকে তো ভাত ভাজা যাবে না, নাহলে সিদ্ধ ডাল করে দেবো। আজকে বৃহস্পতিবার মনেই ছিল না, নাহলে রাত্রে আবার সেদ্ধ ডাল করে নেবো।
ফুল আনছে বাবা, ভালো করছো, নইলে মা আবার যাইতে লাগতো।
তো বন্ধুরা আজকেও মনে হয় শ্যুট আছে, এখনো জানি না, মেয়েকে ফোন করি নাই, মনে হয় আজকেও শ্যুট আছে। আমাকে যা যা রাখতে বলেছিল আমি রেখে দিয়েছি। তো রান্নাঘরটা মুছে নিই, যদি শ্যুট হয় মুছে রাখি, না হলে তো কোনো ব্যাপার না, কালকে হলে যা ঘরটা মোছা থাকবে মুছে রেখে দিই।
অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ডাল, পটল ভাজা আর মা ডিমের অমলেট করে দিয়ে এলো। তো ওই দিয়ে আমি আর মা দুজন মিলে খেয়ে নিলাম। বিকি আসার সময় নিয়ে এসেছিলো। আর আজকে তো রান্নার শ্যুট হবে, কিন্তু দেখা যাক কি হয়, কারণ আকাশে মেঘ করে আছে, এদিকে আবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আবার মেঘটা কেটেও যেতে পারে, কিন্তু মেঘ হয়ে আছে। এদিকে যে এই যে বাবার যে যখন জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল সেগুলো হচ্ছে একটু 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 না ভিজাই আছে, কারণ কিছুক্ষণ আগেই ধুয়ে দেওয়া হলো। তো ভাবছিলাম যে এই রান্নাঘরেই মেলে দিব, কিন্তু আজকে তো রান্নার শ্যুট আছে, তো ওই জন্য আর এখানে মেলা যাবে না, আর ঘরেও মেলা যাবে না। বাবার এই জিন্সগুলো ভারী, দড়ি ছিঁড়ে যাবে, ওর জন্য ওই প্যান্টগুলো একটা বালতি করে রেখে দিব, যখন আমাদের রান্নার শ্যুট হয়ে যাবে তারপরে আবার এখানে মেলে দেওয়া হবে রান্নাঘরে। এই গেঞ্জিগুলো, ওই হালকা পাতলা গেঞ্জিগুলো ওইগুলো নিয়ে যাব, কিন্তু আর বাদ বাকিগুলো বাবার জিনিসটা এখানে মেলে দিতে বলবো। খুব হাওয়া দিচ্ছে, খুবই হাওয়া দিচ্ছে। এই দেখো, এই দেখো, দেখছো কি হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। এই হাওয়া হবে, মেঘ কেটে যাবে। আজকে আবার অ্যানাউন্স করে গেল, আগামীকাল থেকে মানে দশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মনে হয়, হ্যাঁ পঁচিশ তারিখ পর্যন্ত মানে কর্পোরেশনে জল আসবে না, হয়ে গেছে। যেটুকু জল ওই খাবার জল আসতো সেটাও আর হবে না। আর এদিকে গেল হচ্ছে কুয়ার জল, কুয়ার জলও নেই, কুয়াতে তো জলই নেই, একদমই বালি। ওই মা বালতিতে বাবার জন্য স্নানের জল নিয়ে এসেছে, নিচে একদমই বালি, আর উপরে জল একদম ঘোলা হয়ে গেছে। কি আর করা যাবে বলো? তাও আজকে যতটা পারা যায়। আজকে কি সকালবেলা গতকাল দাদাভাই এসে বলেছিল, হ্যাঁ যে দাদাভাই না দিদিভাই ফোন করে মনে হয় বললো, হ্যাঁ দিদিভাই ফোন করে বললো যে জল থাকবে না কয়দিন, দাদাভাই নাকি মার্কেটে শুনেছে। তো সকালবেলা মা আজকে বেশ কয়েক বালতি তারপরে হাঁড়ি টাড়ি যা ছিল ওগুলো তো ভরে রেখেছিল, কিন্তু অতদিন কি আর হবে, পনেরোটা দিন কি হবে জানি না। যাকে জামা কাপড়গুলো তুলে নিই এখন আমি, একদম ভিজা জামা কাপড়গুলো সব বালতিতে রাখতে হবে। তো তুলি জামা কাপড়গুলো, তুলে এগুলো সব মেলে দিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার পরে কথা বলতে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তখন জামা প্যান্ট ধোয়া দেখিয়েছিলাম, পরে তো মেলা দেখিয়েছি, কোনো কথা বলি নাই। পাশে বাড়িতে চিল্লাহল্লা হচ্ছিলো, ওই জন্য আর কোনো কথা বলি নাই, শুধু মানে জামা প্যান্ট মেলা মানে দেখিয়ে চলে আসছি।
আর ওই জামা প্যান্ট আমি নাই করে এক দেড় ঘন্টায় ধুয়ে উঠাইছি। একটু করে জল তুলি, জল তো কাদা, তো কাদাটা যখন জলের নিচে চলে যায় তখন উপর থেকে জলটা ঢেলে নিয়ে তারপরে ধুই, ধুয়ে তারপরে মেলেছি। ওই জন্য তার মাঝখানে পুজো, তারপরে অন্য কাজ হয়েছে, হ্যাঁ, তারপরে তোমাদের দেখিয়েছি যে জামা প্যান্ট মেলা। তো যাই হোক, কালকে তো চায়ের বাসন মাজার সময় তোমরা দেখলে আমার শাখা বেড়ে গেল। তো কালকে ভেবেছিলাম যে ওদের খাওয়া দাওয়া হলে তারপরে রাত্রেবেলা বের করে পরবো, তো পরে আর ইচ্ছা করে নাই, মানে ভালো লাগতেছে না, লাগতেছিল না, মানে শরীরটা এত খারাপ লাগতেছিল। জানোই তো তোমরা কয়দিন আগে জ্বর গেল, তারপরে সর্দিতে, সর্দির জন্য মানে এখনও কথাটা ক্লিয়ার আসছে না, হ্যাঁ সর্দিটা লাগাই আছে এখনও। তো আর ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। আর সকাল থেকে আজকে আবার সময়ও পাই নাই। তা রিয়া বারবার করে বলছিল মা শাখা বের করবা বলে বের করো পড়ো। এই যে এখন একটু মানে সময় পেলাম, সময় পেলাম মানে কি শুয়ে থেকে টিভি দেখছিলাম, টিভি দেখছিলাম তো এর মধ্যে যা বললো যে জল আসছে, তো জল মানে আসছে, আসার সঙ্গে সঙ্গে আবার চলেও গেছে, ভরতে পারে নাই কেউ। বড় ছেলে তিনটা না চারটা বোতল ভরেছে, জল শেষ, জল চলে গেছে, আমি তো ভরতেই পারি নাই। তো বিকি আবার ড্রাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে কোথাও আসে নাকি জল, তো পায় নাই। ফোন করলো রিয়া, বললো নাই কোথাও জল আসে নাই, তো ওই চলে আসতে বললো, ওই যে আসছে। তো এখন হচ্ছে কি করব বলো তো, ঝুলি থেকে ঝুলি থেকে বিড়াল বের করব। এই যে ঝুলি আমার, ঝুলি থেকে বিড়াল বের করব এখন। এই যে এগুলো হচ্ছে প্লাস্টিক শাখা, দেখি এ শাখা পাইনি, সব প্লাস্টিক। এটা ইয়ে শাখা, এটা হবেও না, এগুলো সব প্লাস্টিক। এটাই শাখা, শাখের শঙ্খের শাখা এটা, কিন্তু এটা হবে না, অনেক পুরানো এটা। এটা করি না,
হ্যাঁ পড়ো। মা গো,
এই দুটো এক ডিজাইন।
একটা কিছু নিয়ে নাও কাপড়।
হ্যাঁ একটা কাপড় নিয়ে নি। কি গলা চুলকাচ্ছে আমার, সর্দি মনে হয় নতুন করে আবার সর্দি লাগবে মনে হয়। দাঁড়া, এটা আমার শাখা পলার কৌটা, আর এটা আমার মার হাতের চিহ্ন। এটা হচ্ছে হরিদ্বারের সিঁদুরের কৌটা। মা, আমার মা হরিদ্বার গিয়েছিল, আমার একটা দিদি পাঠিয়েছিল সব তীর্থ ঘুরতে, তখন সবার জন্য একটা করে নিয়ে আসছিল। আর এটা মনে হয় না দেখলে শোনা না, এটা হচ্ছে রিয়া, রিয়াকে যখন আশীর্বাদ করতে যায় তখন মেয়ে শাখা পলার সঙ্গে এটা কিনে এনে দিয়েছিল সত্তর টাকা দিয়ে। এখনো দেখো চকচক করে। হয়ে গেল।
হ্যাঁ, কালকে।
তোর ভর্তি কবে? কালকে।
হ্যাঁ,
কত লাগবে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই নে পাঁচশো পঞ্চাশ। এটা আমি ইউটিউবের পয়সার থেকে দিলাম, ঠিক আছে? গেল মাসে, গেল এই মাসে না, এই মাসে না, গেল গেল মাসে পাইলাম,
আচ্ছা আচ্ছা।
গেল মাসে।
গেল মাসে পাইলাম। তো তোর জন্য রেখে দিয়েছিলাম যে তুই মাধ্যমিক পরীক্ষায় একটা কিছু হবি, তো রেখে দিয়েছিলাম। তার ব্যাগ ট্যাগ তো সব কেনাই হয়ে গেছে, তো ভাবলাম তাহলে ওই ভর্তির টাকাটা আমি দেবো তোকে। তো বন্ধুরা, আমি যে ইউটিউবে পয়সা পেয়েছিলাম গেল মাসে, তোমরা তো জানোই কত পেয়েছি। তা আমি ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, পাঁচশো টাকা রেখে দিয়েছিলাম যে ওকে একটা কিছু দেবো। হুম, তো কি দেবো, ওর তো সব ব্যাগ ট্যাগ কেনা হয়ে গেছে, ওর মা মাসি টাসি সবাই মিলে দিয়েছে। তো আমি ওকে ভর্তির টাকাটা দিলাম। তোমরা সবাই খুশি তো? কমেন্ট করে জানাবে। তো চলো।
তো অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো আজকে তো রান্না শ্যুট হওয়ার কথা ছিল, তোমাদেরকে বলেইছিলাম, কিন্তু আজকে রান্না শ্যুট হয়নি। কারণটা হচ্ছে জলের জন্য, কারণ আমাদের কুয়োতেই জল নেই। তোমাদেরকে দুপুরবেলায় আমি বললাম, আর এইদিকে তোমাদেরকে বললাম যে আগামীকাল থেকে জল দিবে না, কিন্তু আজকের থেকেই জল দেয়নি। তো ওর জন্য আজকে রান্না শ্যুট ক্যান্সেল করা হয়েছে, তাই আজকে আর হয়নি। তো এখন হচ্ছে একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। হুম খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে শুয়ে পড়বো। তো এটাই হচ্ছে বলার ছিল তোমাদেরকে যে আজকে রান্না শ্যুট হয়নি, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করে একটু পরে শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে মোবাইল একটু কাজ করবো, কাজ করে তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।